মাননীয় মহাপ্রভু জানেন আমাদের কাছে আমি কিন্তু তারেক রহমানে উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার কে তারেক রহমান মিটিং এ ছিল এই দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা যাপন পরিষদের লক্ষ লক্ষ নেতাকর্মীর পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখনছে সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টার গুলো বলে আমি নাকি রয়ের এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাটা আসলে আওয়ামী মতো আলেম পেটাবে হারুন ইজাহার রেডিওয়ান আবারও আপনার ধরবে এম এম আকাশ কইসে না বিএনপি এবং বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই কি জিয়ার বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি এই কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্তার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপির এরপরে সন্তোষ শর্মার স্টেজে আনলো লোকে জামাত দেখেন জামাত হিন্দু ধর্মীয় প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম জনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন পয়সা যাক ক্ষমতা ছাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করতো আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো এক সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয় রেজেন বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন পফেসার যেটি পাবেন ধৈরা কইবেন স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলাই যান না আপনি যতদিন আসেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাবো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন নাকি দাদাই যে ফর্মুলা দিছিল

হবে নমিনেশন মেলা হবে। টেকা টুকা সরাই ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী লীগ আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগেশনে হাজির থাকবে সার জাফর ইকবাল এটা স্কেল বাইট করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইট হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিচ্ছে আচ্ছা কয়না জ্ঞান কয়না জ্ঞান দাদা এত সহজ একটা স্কেল পামো মেয়েটি যে হয়ে যাবে সব কিছু ভালোই তো কমু কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখনই আমি কই বিএনপি ইন্ডিয়ার কলে গিয়ে উঠছে তখন বিএনপি হলার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই রয়েল এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কসু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে সালসালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলা আমি ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি ওলারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আসিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি খেয়ে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ফেটা দেন না তাইলে দেখবেন ও বাইরে হয়ে চাকায় চাকায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো চাকায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া খেয়েছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামাগের ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হয়েছে বামের কেন এতদিন পরে ঐক্য করে এই যে লোং নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো বাইরে বাইরে জোট মহাজোটের একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিয়েছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি নেতা কর্মীরাও ছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আমলি থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিছে তো সাথে সাথে লাভ দিয়া কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্য কলে আমি সিবি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশেষিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাবিএফ এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কার আওয়াম লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোন বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাংয়ে রেখেছে আও

চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মন্ত্রী দীর্ঘদী হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক উদ্যোগ তাকিয়ে থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করল যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকব তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে হয় বুঝছা তো রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইলো বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে তীরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো করে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে কইতেছে খুব বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি যে ইন্ডিয়া সারা ইন্ডিয়ার সাথে গুড টার্মসে না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে বুঝেছ শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারত থেকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে

বে অব বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি হোগা মুজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোগা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কা কি অনুরাকুমার কুমার দেশ নায়িকা ইন্ডিয়ার তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেয়ার প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনৈতিক করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি ঢুকাইছে বিএনপির কান্দেছে ইন্ডিয়ান এজেন্টাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালাই গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি ২০২৫ হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অসল মালদের নিয়া স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ নিন্দা এবং কুৎসা দিয়েছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলা সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কণ্ঠাসা করা হইতো আর এখন এই এম এম আকাশে আসছে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপি তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তা আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদগামী গেলে ঘোষণা দেয় সিবিবিএম এম আকাশ সংগ্রাম মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবির নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনয়া খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী সমস্ত পশামেলের ভাগারে পরিণত হতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মস্তপার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম আকাশের তাইর ভাইয়ের সাথেও বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক করে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখিসেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিপি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখিসেন বুঝেছাও এই জন্যে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত করিয়া দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথা নত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল চিহ্নকি বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে, কোন ভারতের পদলে হনকারী এদেশের শাসন করবে না কোন ভণ্ড আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব Zindabad.